আজ একটা গল্প বলবো, বৃষ্টি ভেজা দিনে রেলগাড়ির গল্প। জানি না কবে নতুন কিছু শুরু করতে পারবো। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার দীর্ঘদিনের দর্শক, অপেক্ষা করেন কবে নতুন ভিডিও আসবে, এই সমস্ত দর্শকদের জানি না আর কতদিন এই ধরনের গল্প উপহার দিতে পারবো, তা হয়তো আমার আর জানা নেই। বাস্তব জীবনে এই ছেলে ব্যক্তিগত জীবনে বড়ই বিপর্যস্ত। হাতে ক্যামেরা ধরে ক্যামেরার সামনে থাকা এই ছেলে ক্যামেরার পেছনে খুবই একা হয়ে পড়েছে। জানি না কবে সমস্ত কিছু ঠিক হবে, কবে আবারও আগের মতো মুখে হাসি ও হারানো মনের মানুষকে কাছে ফিরে পাবো, তা হয়তো সত্যি আমার জানা নেই। কবে নিজের উপর দিয়ে যাওয়া এই ঝড় শান্ত হবে, কবে আবারও হয়ে উঠবো সেই পুরনো প্রদীপ। আজ বহুদিন পর বাড়ি থেকে বেরোলাম, তবে এবারকার গন্তব্য Darjeeling. হঠাৎ করেই Darjeeling য়ের প্ল্যান হলো। বাড়ি থেকে যাচ্ছিলাম একাই। হঠাৎই কাকা বলে উঠল, আমি যাব সাথে। শুনে সত্যি খুবই ভালো লাগলো। যতই হোক সঙ্গী তো একজন পেলাম। দেরি করতে করতে অনেকটাই দেরি করে ফেললাম। এরপর তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম, কারণ আমার প্রথম গন্তব্য ছিল চাকদহ রেলওয়ে স্টেশন। মাথায় ছিল শান্তিপুর লোকাল ধরতেই হবে, না হলে শিয়ালদা থেকে ট্রেন ধরতে পারবো না, কারণ তিস্তা তোর্সা এক্সপ্রেস শিয়ালদা থেকে তিনটের সময় ছেড়ে যায়। যেটা হওয়ার নয় সেটাই হলো। চাকদহ পৌঁছে দেখি অনেক সময় হয়ে গেছে। শান্তিপুর লোকাল যে ততক্ষণে বেরিয়ে গেছে। এরপরে ছিল কৃষ্ণনগর লোকাল, সেটিও চলছে অনেকটাই দেরিতে। যাই হোক, দুপুর সময় হয়ে গেছে একটা। তখন দেখলাম রানাঘাট লোকাল রয়েছে। রানাঘাট লোকালে চেপে আমার গন্তব্য হলো শিয়ালদহ রেল স্টেশন। তবে মাঝ রাস্তায় এসে দেখি রানাঘাট লোকাল বেশ অনেকটাই লেট করে ফেলেছে। বুঝতে পারলাম যে শিয়ালদহ হয়তো পৌঁছাতে পারবো না, তাই বেশি ঝুঁকি না নিয়ে নেমে পড়লাম নৈহাটি জংশনে। তবে নৈহাটি জংশনে পৌঁছে বেশ অনেকটাই সময় রয়ে গেছে আমার কাছে, তাই সময় কাটানোর জন্য কিছুক্ষণ মোবাইল ঘেঁটে এবার ভাবলাম দুপুরের খাওয়া দাওয়াটা করে এরপরে হয়তো ট্রেনে ওঠা ভালোই হবে। তাই দুপুরে খাবার খেতে স্টেশনের বাইরে চলে আসলাম এবং দুপুরে খাবারটা সেরে আবারও পৌঁছে গেছি স্টেশন। আজ সারাদিনটাই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি ভেজা তিলোত্তমাকে সাক্ষী করে ট্রেন এসে পৌঁছালো নৈহাটি জংশনে। প্রকৃতিও যেন আমার সাথে কাঁদছে, হায় রে ভালোবাসা, শুধু তুই বুঝলি না। Train number one three one four one up Teesta Torsha express. আমাদের যাত্রাপথে সময় লাগবে এগারো ঘন্টা দশ মিনিট। আমরা তিনটি রাজ্য অতিক্রম করব। প্রথমটি আমাদের পশ্চিমবঙ্গ, দ্বিতীয়টি ঝাড়খণ্ড এবং তৃতীয়টি হলো বিহার। তোমরা চাইলে কিন্তু কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত খুব সুন্দরভাবে আরামদায়ক বাস জার্নিও করতে পারো। আমি তোমাদের সাথে প্রথম পর্বে শেয়ার করেছিলাম তিস্তা তোর্সা এক্সপ্রেসে করে কীভাবে তোমরা শিলিগুড়ি অথবা নিউ জলপাইগুড়ি পৌঁছাবে। এর দ্বিতীয় পর্বে কিন্তু শেয়ার করেছি সরকারি বাসে করে কিভাবে শিলিগুড়ি থেকে তোমরা খুব অল্প খরচে Darjeeling পৌঁছাবে। আর আজকের এই পর্ব শুরু করলাম Darjeeling থেকেই, তাহলে সাথে থাকো আর চলো একদিনে কিভাবে Darjeeling পায়ে হেঁটে তোমরা ভ্রমণ করতে পারবে এবং কয়টি জায়গা ভ্রমণ করতে পারবে সেই সমস্ত তথ্যগুলো আজকে এই পর্বে রয়েছে। তাহলে চলো ঘুরে দেখা যাক আমাদের প্রিয় এবং আমাদের মেঘের মুলুক Darjeeling শহর।
হে হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। এখন আমি রয়েছি Darjeeling এর ম্যালের ঠিক একদম ভানুভবন স্ট্যাচুর একদমই সামনে রয়েছি। আর আমার Darjeeling ট্যুরটা একদিনের প্রোগ্রাম রেখেছি, তো তোমরা যদি আসো কেউ Darjeeling য়ে, মোটামুটি একদিনে কী কী ঘুরে দেখতে পারো সেই জিনিসগুলো দেখিয়ে দেবো। আজকে আবার ব্যাক করছি, জাস্ট একটা দিনের জন্য কিন্তু Darjeeling রয়েছি, তাই ভাবলাম Darjeeling য়ে একটা দিনে কী কী ঘুরে দেখতে পারো সেই জিনিসটাই দেখিয়ে দেবো। তো ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি। হাই, মর্নিং মর্নিং মর্নিং। তো সব কুছ ঠিক है না? এই হচ্ছে নবীন ভাইয়া। তো এখানে আমাদের একটা দাদার সাথে বেশ পরিচিত হয়েছে, তো ওনার সাথে আজকে একটু জাস্ট ঘুরে দেখবো। হাতে মাত্র তিন চার ঘন্টা রয়েছে, এখন গাড়ি করে যাই, দেখি কোথায় যেতে পারি। প্রথম টি গার্ডেন টার্ডেন রয়েছে, চলো যাওয়া যাক। তো আমরা এই সামনে হলো Darjeeling এর সেই বিখ্যাত জু, যেখানে তোমরা পান্ডা দেখতে পাবে। আর এ হচ্ছে আমাদের নবীন ভাইয়া। তো বাতাইয়ে এই জু কে বারে মে।
बताना तो क्या है, आपको तो पता ही है, ऑलरेडी घूम चुके हैं। तो मैं आपको ये कह रहा था कि ये अभी हम रिटर्निंग टाइम में कवर कर लेंगे, ठीक है। अभी आपके पास टाइम होता है टी गार्डन और एक रिक्वेस्ट सेक्टर है और एक आपको फेंसिंग ग्राउंड है जहाँ आपको क्लाइंबिंग के लिए ट्रेनिंग दिया जाता है, वो वाला स्पॉट कवर करके लंच करके इसके बाद ये वाला स्पॉट कवर करके, कैसे কোনো অসুবিধা নেই না?
না, কোনো অসুবিধা নেই। এই হচ্ছে সেই বিখ্যাত সেন্ট জোসেফ স্কুল, যেখানে ইয়ারিয়ান মুভির শুটিং হয়েছিল। ইয়ারিয়ান और कौन सा मूवी का शूटिंग हुआ था?
सिर्फ एरिया हुआ था इसमें। जो ऊपर सेंट पॉल्स स्कूल है उसमें आपको मेहुना शूट हुआ था,
मैं हूं ना, मैं हूं ना। Okay, Saint Paul,
Saint Paul's
okay.
रोपे आपको ये ऊपर है
আর এই হচ্ছে রোপওয়ে। अभी चालू है क्या रोपवे?
चालू है, लेकिन अभी आपको लेकिन अभी आप लोगों का तरफ से ये नहीं है क्योंकि आपको टिकट न, मिल नहीं पाएगा अभी।
এই যে এই যে চালু আছে, দেখতে পাচ্ছি। হ্যাঁ,
टिकट के लिए सुबह सुबह लोग छह बजे क्यू में हो, खड़े होते हैं इधर।
মোটামুটি তোমরা যদি কেউ রোপওয়েতে ঘুরতে চাও, মোটামুটি একটা দিন এই জায়গাটার জন্যই দিয়ে দিতে হবে তোমাদের। আর সামনে রয়েছে আমাদের ভিউ পয়েন্টগুলো, সামনে এগিয়ে যাচ্ছি। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি টি গার্ডেনে। আর টি গার্ডেনের এই যে ভিউটা সত্যি দুর্দান্ত। তোমাদেরকে আগেই বলেছিলাম Darjeeling কিন্তু একটা সময় একরকম হয়, যেহেতু এখন বর্ষাকাল, বর্ষাকালে ঠিক এইরকম। আবার যখন তোমরা শীতকালের দিকে আসবে তখন পাবে অন্যরকম। আবার যখন আমাদের ওখানে পুরোপুরি যখন একটু গরম থাকবে, অর্থাৎ মানে জুন মাস, মে জুন মাসের দিকে আসবে, তখন কিন্তু এই ওয়েদারটা সম্পূর্ণ অন্যরকম হয়ে যাবে। মানে Darjeeling এক সময় একরকম। আর এই দেখো এখানকার টি গার্ডেনের যে সৌন্দর্যটা, সেটা হচ্ছে এইরকম, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, নিচের বাড়িগুলো মোটামুটি দেখা যাচ্ছে। আর এইদিকে সব চা গাছ।
এখানে রয়েছে আরও অনেক পর্যটকরা। তো তোমরা যদি Darjeeling য়ে আসো, যদি দুদিন বা তিন দিনের যে সাইট সিনগুলো হয়, এই সমস্ত সাইট সিনগুলো করতে চাও, এক্ষেত্রে কিন্তু সত্যি মানে একদম অল্প খরচে একদম খুব সুন্দরভাবে খুব ফ্রেন্ডলি তোমাদের যে সমস্ত জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে, সেটা হচ্ছে আমাদের একদমই কাছের নবীন ভাইয়া।
हाँ, नमस्ते।
তো এই হচ্ছে আমাদের নবীন ভাইয়া। এই Darjeeling য়ে ঘোরার যে সমস্ত জায়গাগুলো রয়েছে, तो क्या क्या है यहाँ पर घूमने के लिए?
हाँ हाँ। देखिए, Darjeeling में आपको नॉर्मली एक दो दिन के लिए आप लोग टाइम लेके घूमने के लिए आ सकते हैं, ताकि एक दो दिन में आपको पूरा Darjeeling सिटी एरिया कवर कर सकते हैं। ठीक है, मतलब एक दिन में भी ऐसे कवर कर सकते हैं, लेकिन थोड़ा हेक्टिक हो जाएगा, क्योंकि रोपवे में आपको ज़्यादा से ज़्यादा मैक्सिमम टाइम लगेगा रोपवे स्पॉट कवर करने के लिए, क्योंकि मेन प्रॉब्लम है कि रोपवे का कैबिन थोड़ा कम है और लोग ज़्यादा है, तो इसका वजह से थोड़ा टाइम लग जाता है रोपवे में। मिनिमम आपका लग सकता है तीन साढ़े तीन चार घंटा बिटवीन। ठीक है, उसकी हाँ एग्जैक्टली, इसलिए सिटी का अंदर कवर करना है तो दो दिन मिनिमम लेके आ जाइए।
ओके, मतलब रोपवे के लिए एक दिन छोड़ देना ही पड़ेगा।
और बाकी का भी आपको जैसे out of the city cover करना सक, कर सकते हैं आप लोग, मिरिक हो गया और वो वन डे का ट्रिप रहेगा, और दूसरा कालिम्पोंग हो गया, नेपाल बॉर्डर, वो पूरा स्पॉट मतलब वन डे का ट्रिप में आपको पू, पूरा कवर हो जाएगा।
मिरिक मतलब नेपाल बॉर्डर होके।
मिरिक मिरिक लेक है आपका, उधर एक बोटिंग वगैरह है, हॉर्स राइडिंग वगैरह है, एक फैमिली पार्क टाइप का है, वो आपका फैमिली के साथ अच्छा टाइम बिता सकते हैं उधर।
ओके, मिरिक में क्या क्या है?
और दूसरी चीज़ क्या है, उधर बोटिंग है, हॉर्स राइडिंग वगैरह आप लोग कर सकते हैं बच्चे के साथ। और उधर एक चिल्ड्रन पार्क टाइप का भी है, छोटा छोटा बच्चे के लिए थोड़ा इजी हो जाएगा, मतलब फन पार्क टाइप का है।
और साइट सीन में क्या क्या है?
और आपको दूसरा आ जाएगा एक गोपालधारा टी गार्डन है उधर इन रूट्स में, आपको one of the best tea garden भी आप लोग बोल सकते हैं, क्योंकि खुद हमें भी मुझे भी पसंद आता है, क्योंकि वो छोटा छोटा पहाड़ है, वो पूरा कवर्ड बाय आपका टी प्लांटेशन है, तो देखने में आपको काफ़ी सुंदर लगेगा। ठीक है, और उसके लिए थोड़ा वेदर क्लियर होना ज़रूरी है, नहीं तो फिर आपको ऐसा धुंधुना सा हो गया तो फिर आप लोगों को मज़ा नहीं आएगा। और दूसरी चीज़ है, आपको एक पशुपति मार्केट है, ये आप लोग कंफ्यूज मत हो जाइए।
ओके, और क्या है?
एक पशुपति टेम्पल जो पशुपति नाथ है वो आपको प्रॉपर काठमांडू का अंदर है, ये आपको पशुपति नगर है, ये आपको बॉर्डर एरिया है, ताकि आप लोग अंदर जाके मार्केटिंग वगैरह भी आप लोग कर सकते हैं। ठीक है, और दूसरी बात है आपको सीमाना व्यू पॉइंट, जो आपको जीरो किलोमीटर बॉर्डर है, उधर से भी आपको वेदर क्लियर होने का टाइम आप लोगों को पूरा अच्छा सिनेरियो देखने का आपको मौका मिलेगा। और दूसरी चीज़ एक पाइन फॉरेस्ट है, लेप्चा जगत पाइन फॉरेस्ट, वो अच्छा बढ़िया पॉइंट है।
बस यही है।
इतना है, आपको एक दिन का में आप लोग ये कवर कर सकते हैं, Darjeeling में रुक के भी आपको अप डाउन कर सकते हैं।
ओके, और जो साइट सीन आपने बोला मिरिक का, उसमें कितने के लेते लेते हो?
हम्म वो नॉर्मली हम देखिए, आप नॉर्मली हम Darjeeling से अगर आप लोगों को अप डाउन करना है तो आपको चार हज़ार पाँच सौ ये हमारा चार्जेस है गाड़ी का। वो गाड़ी का ऊपर डिपेंड करेगा आप लोग कौन सा गाड़ी प्रेफर करते हो, जैसे इनोवा है, क्रिस्टा है, सुमो गोल्ड है, छोटा गाड़ी में आपको वेगनर, डिजायर ये सब है, तो उसका रेट आपको अलग अलग मिलेगा।
ओके। और
लेकिन अगर आप लोग कोई भी इस वीडियो के थ्रू अगर कोई भी आप लोग इंक्वायरी करते हैं तो आप लोगों के लिए फिर थोड़ा स्पेशल रेट है, ताकि एकदम मिनिमम से मिनिमम कॉस्ट में हम अच्छा वाला सर्विस प्रोवाइड कर सकते हैं आप लोगों के लिए, क्योंकि आप लोग उतना दूर से फैमिली लेके आपका लव वंस के साथ आप लोग आते हैं तो आप लोगों का ट्रिप खराब ना हो, इसलिए हम जितना हो सकेगा हमारा तरफ से बेस्ट देने का कोशिश करते हैं।
ओके। और Darjeeling का जो लोकल साइट सीन है, इस, इसके लिए कितना लेते हो?
हम्म ये आपका अगर सुबह tiger hill से लेके एक्सक्लूडिंग रॉक गार्डन आपको पड़ेगा छोटा गाड़ी, जैसे आ, आ, मेरा डिजायर गाड़ी है, ठीक है, तो उसका हम चार्ज करते हैं three thousand five hundred excluding rock garden.
Okay.
अगर आप लोगों को रॉक गार्डन इंक्लूड करना है तो मैं आपको थोड़ा कॉस्ट बढ़ा सकता हूँ, क्योंकि रोड का कंडीशन सही नहीं है। स्पॉट्स आपको अच्छा मिलेगा लेकिन हमारा रोड कंडीशन सही नहीं है उधर के लिए, तो इसलिए थोड़ा कॉस्ट ऊपर जा सकती है।
रॉक गार्डन और गंगा मैया पार्क दोनों
एग्जैक्टली गंगा माया तो और नीचे, उधर तो हम और जाते भी नहीं है। क्यों नहीं जाते? इसलिए कि रोड खत्म, बिल्कुल खत्म ही है।
बहुत ही ख़राब है, क्योंकि मैं गया था वहाँ पर।
हम्म तो
तो उसके लिए कितना लेते हो?
जैसे हम सिर्फ रॉक गार्डन और गंगा माई इंक्लूड करवाना है तो आपको फिर कॉस्ट पड़ेगा two thousand five hundred which is on extra.
Okay. और वीडियो थ्रू में आएगा तो डिस्काउंट होएगा ना?
उसके लिए तो फिर डिस्काउंट है ही है
ओके। और यहाँ से कालिम्पोंग का टूर,
आपका, वही फोर थाउजेंड फाइव हंड्रेड है जो नॉर्मल फेयर है, लेकिन उसमें जैसे आप लोग वीडियो थ्रू आते हैं तो फिर आप लोगों के लिए स्पेशल रेट है।
और कोई लोग Darjeeling से जस्ट एनजीपी ड्रॉप, इसलिए कितना लेते हो?
हम्म। ये आपको Darjeeling से एनजीपी डायरेक्ट रूट होके वाया करसंग होके जो भी जाना चाहते हैं तो उसका थ्री थाउजेंड फाइव हंड्रेड है, which is normal cost है।
और कितने कितने लोग, कितने पर्सन गाड़ी में?
सॉरी, वो छोटा गाड़ी का है, जैसे रिजर्व ही रहेगा आपको। छोटा गाड़ी में आपको कितना मैक्सिमम चार लोग हैं। हाँ, अगर वाया करसंग सॉरी ये वाया मिरिक होके जाना है आपको, जैसे इवनिंग टाइम में ट्रेन है या इवनिंग टाइम में फ्लाइट है, तो अर्ली मॉर्निंग Darjeeling से चेकआउट करके वाया मिरिक होके ये पूरा पॉइंट कवर करवाते हैं, आपको नीचे हम ड्रॉप कर सकते हैं।
मैक्सिमम चार लोग। ओके।
उसका पड़ेगा फिर आपको थोड़ा ज़्यादा, क्योंकि रूट भी लंबा है और आपको थोड़ा टाइम भी लगेगा, तो थोड़ा ज़्यादा कॉस्ट पड़ सकती है।
बस। ओके। तो आपका जो कांटेक्ट नंबर है, आपसे कैसे कांटेक्ट करें, तो कांटेक्ट नंबर बताइए पहले।
मेरा कॉन्टैक्ट नंबर है double nine zero seven two one nine eight four three. और आप लोग फेसबुक पेज में जाके भी आप लोग मुझे कांटेक्ट कर सकते हैं डायरेक्ट, जो आ, ये हिल्स टूर एंड ट्रैवल्स करके मेरा फेसबुक पेज है, ठीक है। और मेरा इंस्टाग्राम भी आप लोगों को उधर ही मिलेगा और यूट्यूब भी है, तो आप लोग जाके विजिट कर सकते हैं।
আমি ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের এই লিঙ্কটি দিয়ে রাখবো। এছাড়াও ফোন নাম্বার থেকে সমস্ত যাবতীয় ইনফরমেশানগুলো আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। অবশ্যই এই সমস্ত জিনিসগুলো তোমরা চেক করে নেবে। আর অবশ্যই এই দাদার সাথে ঘুরতে ভুলবে না, কারণ একদম তোমাদেরকে খুব বন্ধুর মতো করে এক খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবে। তো অবশ্যই আমরা ঘুরে দেখবো এবং তোমাদেরকে শেষ পর্যন্ত জানিয়ে দেবো যে কেমন লাগলো এই দাদার সাথে আমাদের ভ্রমণ করে। তো টি গার্ডেন ভ্রমণ শেষ করলাম। টি গার্ডেন পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব এবার আমাদের পরবর্তী গন্তব্যে। গন্তব্যটা আমরা ওখানে পৌঁছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। চলো যাওয়া যাক। এই যে এখানে চাইলে তোমরা এই সমস্ত জামাগুলো পরে নিতে পারো। ড্রেস পঞ্চাশ টাকা করে পরে এখানে তোমরা ফটো তুলতে পারো, জাস্ট কিছুটা লিমিটেড সময়ের জন্য। আচ্ছা, টি গার্ডেন ছিল, তো টি গার্ডেন থেকে আমরা যদি মানে Darjeeling এর বিখ্যাত যে চাটা, সেই চাটাই যদি না নিই তাহলে কি হয় বলো? এক্সকিউজ মি, হ্যালো, इधर आइए। हेलो हेलो, ये जो चाय की पत्ती है ना, इसका प्राइस कितना है?
Three fifty
three fifty. यहाँ पर कितना है?
half K G
half के जी। और ये क्या है?
green tea
Green tea. Green tea का प्राइस कितना है?
thousand rupees K G.
Thousand rupees. कोई डिस्काउंट नहीं है?
हाँ, आठ सौ करके ले सकते हैं आप, अब उससे कम ही नहीं पड़ेगा।
कोई डिस्काउंट नहीं मिलेगा? ওকে, তো ঠিক আছে, আমি এখান থেকে এই যে দুধ চাটা নিলাম পাঁচশো গ্রাম। যাই হোক, তোমরা যদি আসো একটু ডিসকাউন্টে হয়েই যাবে, কোনো সমস্যা নেই। আর এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা এখন টি গার্ডেন থেকে বেরিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি রিফিউজি সেন্টারে। দেখবো জায়গাটি কেমন। আর এটিও কিন্তু তোমরা যখন আসবে তোমাদের একটি ট্যুরের মধ্যে পড়বে। তো আমরা ফাইনালি এসে পৌঁছে গেছি রিফিউজি সেন্টার। এই জায়গাটা সম্পর্কিত তথ্যগুলো দাদার থেকে একটু জেনে নেব। তো এই রিফিউজি সেন্টার সম্পর্কিত একটু বলুন দাদা।
हाँ, एक्चुअली ये रेफ्यूजी सेंटर ये अ, है, ये एक स्पॉट है हमारा, ठीक है, साइट का अंदर ही आती है। तो इसमें आपको क्या है, जितना भी लोग ये रिफ्यूजी जो भी है वो लोग इधर आके रह रहे हैं, तो ये लोग इधर अपना इसका अंदर वो लोग का पूरा वो इक्विपमेंट्स वगैरह है, तो वो लोग सब इधर हाथ से बनाता है जितना भी चीज़ है वो आपको इधर सेल के लिए इधर आगे जो शोरूम है आपको इधर अ, ये इसमें स्टॉल में रख दिया है।
হ্যাঁ,
तो आप लोग अगर ये लोगों को कुछ हेल्प हो जाएगा, अगर आप लोग को कुछ चीज़ पसंद आया, ये लोग का जो पेंटिंग है जो हाथ से जो सिलाया जाता है, जो जितना भी है मतलब हैंडीक्राफ्ट जो भी है, तो आप लोग इधर से अगर पसंद आया तो आप लोग फैमिली के लिए एज ए गिफ्ट के लिए आप लोग लेके जा सकते हैं, ताकि वो पैसा ये लोगों के लिए कुछ हेल्प हो सकता है।
এটা হচ্ছে শোরুম, অর্থাৎ যেটা বলেছিল এখানে জিনিসগুলো তৈরি করা হয় আর এখানে সেল করার জন্য। দেখো এখানে কিন্তু মানে অনেক জিনিস আছে, চাইলে তোমরা বাড়ির জন্য নিয়ে যেতে পারো এখান থেকে কিনে, তাহলে কিন্তু এদের জাস্ট কিছুটা হেল্প হতো আর কি, এটাই।
এই যে এখান থেকে হাতে গড়া পেন্টিংগুলো, এগুলো নিয়ে যেতে পারো মাত্র পঞ্চাশ টাকা। এছাড়া আরো অনেক কিছু রয়েছে এখানে। এখানে রয়েছে একটি মোনাস্ট্রি, এই যে দেখো। আর এখান থেকে জাস্ট বাইরের যে ভিউগুলো তোমরা দেখে নিতে পারো। ভিউটা জাস্ট এইরকম, যেহেতু পুরো মেঘাচ্ছন্ন। আর এই জায়গাটা হলো দেখো বেশ ভালো, বেশ নিরিবিলি শান্তশিষ্ট। এখানে কিন্তু রয়েছে আরো ফটোর। আর এই হচ্ছে মোনাস্ট্রিটা যেটা তোমাদেরকে বলেছিলাম, ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, শোরুমটা দেখিয়েছিলাম। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমাদের গাড়ি অলরেডি রেডি হয়ে গেছে। তো আমরা আমাদের পরবর্তী সাইট সিনে চলে এসেছি, এটা হলো তেনজিং রক। এখানে চাইলে তোমরা এই যে দেখো দড়ি বেয়ে সবাই যে উঠছে, মানে জাস্ট একটু অ্যাডভেঞ্চার ফিল করতে পারো, একটু পাহাড়ে ওঠার ভাবনা যদি তোমাদের মনে থাকে তবে কিন্তু চাইলে এই জিনিসটা তোমরা ট্রাই করতে পারো। এখানে কিন্তু অনেক ভিড় রয়েছে, ভেতরে আর যাওয়ার সাহস করছি না, জাস্ট একটু পাহাড় এখানে কিন্তু ওঠানো হয়। আর প্রাইসটা আমার সঠিক জানা নেই, যাই হোক তোমরা যখন এখানে আসবে একটু শুনে নিও। এই ছিল তেনজিং রক, বাস এটাই। দেখো বেরিয়েছি সেই সকালবেলা, শুধু ম্যাগি খেয়েছি, তাই এখন তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, কারণ দুপুর হয়ে গেছে, ঘড়িতে সময় হয়ে গেছে একটা বেজে আট মিনিট। তাই মোটামুটি ওই এখান থেকে জু একদমই কাছে রয়েছে, জু এর ঠিক পাশে একটি হোটেলে আসলাম, দেখি এখানে খাবারের মানটা কেমন রয়েছে এবং এখানকার যে খাবারের প্রাইস সেটাও বা কেমন দেখে নেবো, আর কি খাওয়া দাওয়া করছি সেটাও তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। দুপুরের খাবারে আমরা নেপালি মানে নেপালি স্পেশাল থালিটা নিয়ে নিয়েছি। এখানে কি কি রয়েছে আমার তো জানা নেই, তো শুনে নেবো এখানে কি কি রয়েছে।
ये है किनेमा बोलते इसको, इसको बोलते इसको उसका मुंचा, इसको निंगरो बोलते हैं। ये नॉर्मल आलू भुजिया है, करेला की सब्जी, बैगन, ये गुनरुक की अचार है, गुनरुक की झोल है इसको बोलते हैं, चिकन करी, दाल, दही, घी, गाय का घी है ये।
ओके ओके, ये इसका प्राइस कितना है?
इसका प्राइस है three hundred rupees chicken थाली का।
Three hundred,
भेज लेंगे तो आपका दो सौ रुपये पड़ेगा।
दो सौ। ওকে, আর এটা হলো অনলি চিকেন থালি, আর এটাও চিকেন থালি, এটা হচ্ছে স্পেশাল। তো খাওয়া দাওয়া করে নি আমরা, এই যে তিনজন রয়েছি, এই যে আমার কাকাও রয়েছে সাথে, আর নবীন ভাইয়া আছে সাথে, সবাই আমরা খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো, কারণ সময় আমাদের হাতে খুবই কম, কারণ Darjeeling সাইট সিনটা কিন্তু আমরা শুধুমাত্র একটা দিনের জন্যই বেছে নিয়েছি। খাওয়া দাওয়া শেষ করলাম, চাইলে তোমরা এখানে আসতে পারো। এই যে দেখো হোটেল একদমই জুয়ের ঠিক পাশেই রয়েছে এই হোটেলটি। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাবো, কারণ আমাদের হাতে সময় খুবই কম রয়েছে, কারণ সাড়ে তিনটে হলো লাস্ট বাস, বাসটা ধরতেই হবে, আর নাহলে শেয়ার গাড়িতে করে যেতে হবে, এটাই রয়েছে আমাদের অপশান। তো এখান থেকে আমরা জু হয়ে আর কি বেরিয়ে যাব, চলো যাওয়া যাক। এ হচ্ছে হিমালয়ান জু, আর এর পুরো নাম এই যে Padmaja Naidu Himalayan zoological park.
এটাই হচ্ছে। আর এখানে তোমাদের এন্ট্রি প্রাইস পড়বে একশো কুড়ি টাকা। তবে যা ভিড় দেখতে পাচ্ছি, মানে সাহস করে এগিয়ে যেতে পারছি না, বাস এটাই বলছি। তোমরা চাইলে এখানে ঘুরতে পারো, মোটামুটি তোমাদের তিন চার ঘন্টা হামেশা কেটে যাবে। আচ্ছা, এখানে যে জিনিসটা তোমরা আসলে দেখতে পাবে আর কোথাও দেখতে পাবে না, সেটা কি বলো?
এটা হচ্ছে পান্ডা, হিমালয়ান পান্ডা।
পান্ডা। একদমই ঠিক তাই, পান্ডাটাই শুধুমাত্র এখানে তোমরা দেখতে পাবে।
এখানে।
অবশ্যই এই জায়গাটায় এসো। আর এই সমস্ত জায়গাগুলো না তোমরা পায়ে হেঁটে ঘুরে নিও, কারণ একদম কাছাকাছি জায়গার মধ্যে রয়েছে, তো পায়ে হাঁটা ডিস্টেন্সের মধ্যে কিন্তু তোমরা এই সমস্ত জায়গাগুলো কভার করতে পারবে। যেহেতু আমি জায়গাগুলো গাড়ি করে ঘুরছি, ঠিক আছে, তোমরা চাইলে পায়ে হেঁটে ঘুরতে পারো। দেখো, আমরা ছোটবেলায় কিন্তু বইতে পড়েছিলাম মেঘের মুলুক Darjeeling, তবে তোমরা যদি এই বর্ষাকালে আসো সেটা কিন্তু একদম বাস্তবে দেখতে পাবে মেঘের মুলুক Darjeeling. রাস্তার আনাচে কোনাচে মেঘ রয়েছে। ঠিক আছে, টাটা, বেশ ভালো লাগলো। তোমরা চাইলে অবশ্যই ঘুরতে পারো। দেখো, চাইলে কিন্তু তোমরা একদিনে পায়ে হেঁটে Darjeeling টা খুব সুন্দরভাবে ভ্রমণ করতে পারো। যদি আমার মতো এরকম একদিনে কখনো আসার প্ল্যান করে থাকো তবে অবশ্যই তোমরা আসতে পারো। আর তোমাদেরকে এবার ভালোভাবে জানিয়ে দিচ্ছি যে কি কি ঘোরার জায়গা রয়েছে। একদম মহাকাল মন্দির রয়েছে ম্যাল রোডের ঠিক কাছেই। আর এছাড়াও কিন্তু তোমরা যে জুওলজিক্যাল পার্কগুলো রয়েছে এই সমস্ত জায়গাগুলো কিন্তু তোমরা ঘুরে দেখতে পারো কোনো গাড়ি বুকিং না করে, কারণ এই সমস্ত জায়গায় কিন্তু তোমাদের মোটামুটি একটা দিন কভার হয়ে যাবে। তো গাড়ি নেওয়া মানে কিন্তু সম্পূর্ণ লস, কারণ এই সমস্ত জায়গাগুলো পায়ে হেঁটে যাওয়াটাই বেস্ট, কারণ এখানে একটা দিন তোমাদের সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যাবে। এছাড়াও তোমরা যখন রোপওয়েতে উঠবে তো রোপওয়ের জন্য মোটামুটি তোমাদের তিন থেকে চার ঘন্টা ধরেই রাখতে হবে, এর থেকে বেশিও লাগতে পারে সময়। আর যদি জুওলজিক্যাল পার্কে প্রবেশ করো এক্ষেত্রে তোমাদের আরও দু ঘন্টা। আর এছাড়াও কিন্তু রয়েছে বোটানিক্যাল গার্ডেন, এছাড়াও আরও রয়েছে টি গার্ডেন। এই সমস্ত জায়গাগুলো মোটামুটি পায়ে হেঁটে ঘুরে দেখতে পারো। আমি ডিসপ্লের পাশে শো করে দিলাম, অবশ্যই দেখে নিও। আর সন্ধ্যাবেলার মেলটা একটু ঘুরে নেবে। আর যদি আমার মতো এই এরকম একদিনে ঘুরে চলে যেতে চাও তাহলে তোমরা শেয়ার গাড়িতেও করে যেতে পারো। আমি যেহেতু বাসে করে যাবো, বাস জার্নিটা তোমাদেরকে দেখিয়ে দেবো তাই জন্যই। আর শেয়ার গাড়িতে গেলে তোমরা মোটামুটি পাঁচটার সময় যদি বেরিয়ে যাও, রাতের যদি বাস ধরো কোনো অসুবিধা নেই, বিন্দাস বাড়ি পৌঁছে যেতে পারবো এইভাবে। আর এই হচ্ছে Darjeeling য়ের ম্যাল। তোমরা যদি শীতকালে আসো তাহলে অন্যরকম দেখবে, মানে প্রত্যেকটা সিজনে কিন্তু অন্যরকম। এটা হচ্ছে বর্ষাকালের দার্জিলিং ভ্রমণ। তো কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানিয়ে দেবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। জয় হিন্দ।